দাবানলের আগুনে ভয়াবহ পরিস্থিতিতে এখন Israel, দিশেহারা দেশটির নাগরিকরা। এমন পরিস্থিতিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে ইসরায়েলে। জেরুজালেমের পার্বত্য অঞ্চলে ভয়াবহ দাবানলের কারণে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী সেনাবাহিনী
মোতায়েনের আহ্বান জানিয়েছেন।
যেন দাবানল নিয়ন্ত্রণে তারা সহায়তা করতে পারে। এক বিবৃতিতে বলা হয়, আমরা এখন একটি জাতীয় জরুরি অবস্থার মধ্যে আছি। জীবন রক্ষা ও আগুন নিয়ন্ত্রণে আনতে সব বাহিনীকে একত্রিত করতে হবে। এর আগে টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, জেরুজালেম শহরের পশ্চিমাংশে অ্যাস্টাওল বনাঞ্চলে দাবানল ছড়িয়ে পড়েছে।
বুধবার
এতে কয়েকটি কমিউনিটি এলাকা খালি করে দেওয়া হয়েছে। এছাড়া বাণিজ্যিক রাজধানী তেল আবিব থেকে জেরুজালেম যাওয়ার প্রধান মহাসড়ক রুট 1 সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। গত এক সপ্তাহের মধ্যে ইসরায়েলে এটি দ্বিতীয় ঘটনা, যেখানে রাজধানীর পাশের পাহাড়ি এলাকায় ভয়াবহ আগুন লাগায় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়। ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জেরুজালেমের পাহাড়ি অঞ্চলের অন্তত ৫টি স্থানে আগুন জ্বলছে।
জানিয়েছে,
প্রচণ্ড গরম ও প্রবল বাতাস আগুন নিয়ন্ত্রণে
প্রতিবন্ধকতা সৃষ্টি করছে।
এরই মধ্যে বেশ কয়েকটি গ্রাম খালি করা হয়েছে। পাশাপাশি লাটরুনের
সাময়িক স্মৃতিস্তম্ভ
থেকেও মানুষ সরিয়ে নেওয়া হয়েছে। এতে একটি স্মরণসভা বন্ধ হয়ে গেছে। এছাড়াও একটি পার্শ্ববর্তী মঠ থেকেও লোকজনকে সরিয়ে নেওয়া হয়। প্রতিবেদনে বলা হয়েছে, Israel and parks authority আশপাশের বেশ কয়েকটি পার্ক থেকে পর্যটকদের সরিয়ে নিয়েছে।
nature
টাইমস অব Israel জানিয়েছে, রুট 1 হল জেরুজালেম ও তেল আবিবের মধ্যকার প্রধান মহাসড়ক। এটি দাবানলের কারণে বন্ধ রাখা হয়েছে। এছাড়াও আরও কয়েকটি রুট বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি দাবানলের জন্য জেরুজালেম তেল আবিব রুটে ট্রেন চলাচলও বাতিল করা হয়েছে।